আমি বিদেশে চাকরি করি। পড়াশোনা করতে করতে যখন চাকরি পেলাম তখন আমার বিয়ের বয়স পার হয়ে গেছে। বাবা ছোটবেলায় আমাকে আর মাকে ছেড়ে চলে গেছে অন্য মহিলা নিয়ে। সেই চিন্তায় শেষ পর্যন্ত মাও পৃথিবী ছেড়ে চলে যায়। এখন আমি একেবারে একা, নিজের বলতে কেউ নেই। কিন্তু দেশে বাবার বাড়িটি আছে, সেখানে একজন মহিলা থাকেন ভাড়াটি হিসাবে। কিন্তু আমি ভাড়া নিই না, কারণ ভগবান আমাকে অনেক দিয়েছেন, শুধু কাছের মানুষগুলো ছাড়া। আমি যে বাংলোতে থাকি সেইখানে একটা সুন্দর মাঠ আছে। আমার ঘরের একদম পাশের জানলা দিয়ে মাঠের সমস্ত অনুষ্ঠান দেখতে পাই। একদিন একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। আমি অফিস থেকে এসে একটু বিশ্রাম করে মাঠে যাই এবং সেখানে একটি চেয়ারে বসে অনুষ্ঠান দেখি। হঠাৎ দেখি একটা কালো কুকুর আমার পাশে এসে বসলো। আমি প্রথমে চমকে যাই, কিন্তু দেখলাম কুকুরটা আমার পাশে চুপ করে বসে আছে। অনুষ্ঠান শেষ হয়ে গেলে আমি আস্তে আস্তে নিজের ঘরে ফিরে যাই, খাওয়া দাওয়া করি। আমার রোজের অভ্যাস রাতে খাওয়ার পর একটু হাঁটাচলা করা। যে একটু হাঁটতে বেরিয়েছি অমনি দেখি কুকুরটা আমার কাছে দৌড়ে আসলো। কি দেব খেতে? ঘর থেকে দুটো বিস্কুট এনে দিলাম আর বললাম, কালু খেয়ে নে। যেই বললাম অমনি বিস্কুট খেয়ে নিল। আমি ঘরে চলে এলাম। রাত হয়েছে, শুতে হবে। পরদিন সকালবেলা উঠে দেখি আমার বাংলোর দুয়ারে কুকুরটা ঘুমাচ্ছে। আমি বললাম, কালু তুই তোর বাড়ি যা, এখান থেকে কি করবি? আমি তো সেই রাতে আসবো, দুপুরে কি খাবি? আমি অবাক হলাম। ও আমার দিকে তাকিয়ে থাকলো আর লেজ নাড়তে থাকলো। আমি কিছু মুড়ি একটা বাটিতে দিয়ে অফিসে গেলাম। রাতে যখন বাড়ি ফিরলাম দেখি তখন বাটিতে মুড়ি নেই। আর আমার পায়ের আওয়াজ পেয়ে কত কথা বলতে থাকলো, যা আমি কিছুই বুঝলাম না। শুধু ওর মাথায় হাত দিলাম, অমনি আবার লেজ নাড়তে থাকলো। একদিন আমি অফিসে যাব বের হচ্ছি, কালু এসে আমার পা জড়িয়ে ধরছে। আমি অনেক বললাম, আমাকে ছাড়, তবুও ছাড়ছে না। তখন আমি একটা দড়ি দিয়ে বেঁধে রওনা দিলাম। অবাক হবেন, রাস্তায় আমার অ্যাক্সিডেন্ট হলো। আমার মোটর গাড়ির ধাক্কা লেগে একটা হাত ভেঙে গেল। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি ফিরলাম। তখন ভাবলাম হয়তো এর জন্যই কালু আমাকে যেতে দিচ্ছিল না। আমাকে দেখে কালুর চোখ দিয়ে জল পড়তে লাগলো। তখন আমিও কেঁদে ফেললাম আর বললাম, কালু সত্যি তুই আগের জন্মে আমার কেউ ছিলিস। কালু আমার কাছে এসে ওর একটা হাত আমার হাতের উপর রাখলো। তখন মনে হচ্ছিল এই পৃথিবীতে কালু আমার ভীষণ আপন একজন। তারপর থেকে কালুর সাথে আমার বন্ধুত্ব হয়ে গেল। প্রতিদিন সকালে রান্না করে কালুর জন্য খাবার রেখে তারপর অফিসে যেতাম। প্রতিদিনের রুটিন হয়ে গেল। আস্তে আস্তে আমার হাত ঠিক হয়ে গেল। ব্যান্ডেজ খুলে আসলাম। কালু আমাকে দেখে কি খুশি, ওর ভাষায় কত কথা বলল। আমার মনে হলো ওর কথাগুলো আমি যেন সব বুঝতে পারলাম। এইভাবে দিন যাচ্ছে। হঠাৎ অফিস থেকে একটা চিঠি এলো আমার বদলির। চিঠি পেয়ে আমি কেঁদেই ফেললাম। কালুর কি হবে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, চাকরি বলে কথা। কিন্তু যখন ভাবি কালুকে ছেড়ে যেতে হবে তখনই অস্থির লাগতো মন। এ যেন এক কি কষ্ট, কাউকে বোঝাবার নয়। কালুকে বললাম, কালু, এবার থেকে তুই অন্য কারো কাছে থাকবি, আর ওই হোটেলে বলে যাব, ওখানে খাবি, টাকা আমি পাঠিয়ে দেবো ওনাকে। কালুর চোখ দিয়ে জল পড়তে থাকলো। কি জ্বালা, মনকে শক্ত করলাম। তারপর রওনা হলাম। কালুও আমার সাথে সাথে যেতে লাগলো। সামনেই স্টেশন, হেঁটে হেঁটেই যাওয়া যায়। স্টেশনে পৌঁছালাম, ট্রেন আসলো আর আমি ট্রেনে উঠে পড়লাম। জানলা দিয়ে দেখছি কালু সামনে হাত দুটো জোর করে সমানে আমাকে ডাকছে আর মুখ দিয়ে কুই কুই করে আওয়াজ করছে। ট্রেনের সবাই বলছে, এ কি, এটা কার কুকুর, এইভাবে রেখে চলে যাচ্ছে, কুকুরটা তো মরে যাবে। এই কথাটা আমি আর সহ্য করতে পারলাম না, কারণ আমি জানি কাছের মানুষ চলে গেলে কি কষ্ট হয়। আর আমি কালুর সাথে সেই একই অন্যায় করছিলাম। তখন আমি ট্রেন ছাড়বে সেই মুহূর্তে ট্রেন থেকে লাফ দিলাম। কালু দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি কালুকে ধরে কাঁদতে কাঁদতে বললাম, দরকার নেই আমার আর চাকরি, যা আছে বাকি জীবন চলে যাবে। চল কালু, আজ থেকে তুই আর আমি একসাথেই থাকব। আমি একটা ঘর ভাড়া নিলাম আর কালুকে নিয়ে সেখানেই থাকতে শুরু করলাম। কালুই হলো আমার পরম বন্ধু। বন্ধু সবাই, কুকুর হলো অবলা জীব। ওরা কেবলমাত্র প্রভুদের কাছে ভালোবাসা চায়, তার বদলে নিজের প্রাণও দিতে পারে। তাই বলছি, কোনো পশু পাখিকে দয়া করে কষ্ট দেবেন না। সামনেই দোল উৎসব, আমরা সকলেই আনন্দ করব, কিন্তু আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, এই অবলা জীবকে কেউ রং বা আবির দেবেন না, এতে ওদের অনেক কষ্ট হয়। আশা করি আপনারা সকলেই আমার এই অনুরোধটি শুনবেন। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস। জয় তারা জয় বাম।